হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। আগের দিন জয় জগন্নাথ বলে যে ব্লগটা শুরু করেছিলাম, আজকে তার দ্বিতীয় পর্যায়ে রয়েছি। আমি তোমাদের বন্ধু লাবণী, আর আমার YouTube channel Creation in my Life-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল 10টার সময় আমরা পুরী স্টেশনে নেমেছি। তারপর সারাদিন খাওয়া দাওয়া করে দুপুর 3টার সময় রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে। আমাদের হলিডে হোম থেকে বেরিয়ে আমরা রাস্তার সামনে থেকেই অটো পেয়ে গেছি। পার পার্সন হিসেবে নয়, এখানে অটো বা টোটো যাই নেবে তার ভাড়া এক রেট 150 টাকা। সেই হিসেবে আমরা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং পৌঁছে গেছি। তবে তোমাদের বলবো, এখানে অবশ্যই তোমরা টোটোতে করে আসবে। অটো আমাদের অনেকটা দূরে নামিয়ে দিয়েছে, তারপর আমাদের হেঁটে মন্দিরের দিকে যেতে হয়েছে। কিন্তু অটো মন্দিরের সামনে না পৌঁছলেও টোটোগুলো দেখলাম একদম মন্দিরের সামনে অবধি পৌঁছে গেছে। তাই তোমাদের বলবো, তোমরা অবশ্যই কথা বলে অটো বা টোটোতে উঠবে এবং জিজ্ঞেস করবে মন্দিরের একদম সামনে পর্যন্ত নিয়ে যাবে কিনা। আর ভাড়ার ক্ষেত্রে বলবো, অবশ্যই বার্গেনিং করে নেবে, তাহলে ভাড়া কিছুটা কম পড়বে। এই গেটটা যে দেখছো, এর ভেতরে যখনই প্রবেশ করবে তারপর থেকে বাইক, সাইকেল বা কোনো গাড়ি ঘোড়া কিছুই অ্যালাউ নয়। তারপর থেকে শুধুমাত্র দেখতে পাবে মানুষ খালি পায়ে হেঁটে যাচ্ছে। আমরা প্রথমে ঢুকেই বুঝতে পারিনি কোন দিক দিয়ে যেতে হবে, তাই আমরা যেদিকে সব মানুষ যাচ্ছে আমরা ভাবলাম সেদিকে যাওয়াটাই ভালো হবে। তাই আমরা হাতের ঠিক ডান দিক দিয়ে যাওয়া শুরু করলাম। পুরীতেই প্রথমবার আসা, আর প্রথমবার মন্দিরটাকে দেখে মনটা এত আনন্দে ভরে উঠল যে সেটা প্রকাশ করাই যাবে না। ভীষণ ভালো লাগছিল যে প্রথমবার আমি পুরীতে এসেছি এবং প্রথমবার দর্শন করতে এসেছি, প্রভুর দর্শন করতে পারবো। তাই সামনের দিকে যাচ্ছি, যেখানটায় ব্যাগ বা জুতো সব কিছু রাখা যাবে, এইরকম কোনো জায়গা দেখে রেখে তারপর আমরা দর্শনের জন্য ভেতরের দিকে যাব। প্রচুর মানুষ এখনই ভেতরের দিকে যাচ্ছে। আমরা জানতাম হয়তো এখন থেকেই দর্শন শুরু, কিন্তু পরে জানলাম 6টার সময় মন্দিরের গেট খোলা হয়, সন্ধ্যে 6টার সময়, তারপর থেকে দর্শন শুরু হয়, কিন্তু তার আগেই প্রচুর লাইন শুরু হয়ে যায়। হাতের বাঁ দিকে যেমন মন্দিরে প্রবেশের রাস্তা করা রয়েছে, তেমনি বাঁ দিকে সম্পূর্ণটাতেই সুন্দর সুন্দর বাগান করা আছে, সুন্দর গাছ লাগানো আছে। আর বাতিস্তম্ভগুলো দেখেই বোঝা যাচ্ছে সন্ধেবেলা হলে প্রচুর চারিদিকে আলো জ্বলবে এবং সারাটা দিক দেখতে খুব সুন্দর লাগবে। চলো তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো আর আমার সঙ্গে চলতে থাকো।
এই সময় মন্দিরে আসার আরেকটি কারণ বলতে পারো পতাকা পরিবর্তনটা দেখা। কিভাবে পতাকা পরিবর্তন করা হয় ওই ওপরে, সেটা দেখার জন্যই এই সন্ধ্যার দিকে আসা। তাই তোমাদের বলবো অবশ্যই তোমরা সময়টা খেয়াল রাখবে, সেই সময় অনুযায়ী তোমরা আসবে। তোমাদের এই যে দেখাচ্ছি ঘড়িতে এখন ঠিক 5টা বাজে, আর 10 থেকে 15 মিনিট পরেই পতাকা পরিবর্তন হবে। তাই সেই সময়টা মাথায় রেখে সেই সময়ে তোমরা মন্দিরে আসবে, যাতে পতাকা পরিবর্তন দেখতে পারো। এইখানে এসে অবাক হয়ে যাচ্ছি, এত মানুষ মন্দিরে রয়েছে। আমরা যখনই বলেছি অগাস্টে আমরা পুরীতে ঘুরতে যাচ্ছি, আমরা এসেছি অগাস্টের লাস্টের দিকে, তখনই যারা যারা শুনতে পেয়েছে সবাই বলেছে প্রচণ্ড গরম, এই সময় একদমই যাওয়া যাবে না। কিন্তু আমরা এসে এখানে অবাকই হয়ে গেছি, এত ভালো ওয়েদার। আমরা যখন হলিডে হোম বুক করেছি তখন তার ওনারকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছিলেন ভীষণ ভালো ওয়েদার, মনোরম ওয়েদার, আপনারা আসতেই পারেন। কিন্তু আমরা এসে দেখলাম সত্যি ভীষণ ভালো ওয়েদার। তাই তোমাদের বলবো অবশ্যই এই সময় একবার আসবে, আমরা ভীষণ ভালো ওয়েদার পেয়েছি। আর এই দেখো এখন আমরা জুতো ব্যাগ রাখার জন্য ওই দিকেই কাউন্টার করা আছে, তাই কাউন্টারের দিকে যাচ্ছি। সামনে যে দেখতে পাচ্ছ ভিড়, এই ভিড়ে যে কাউন্টারটা দেখতে পাচ্ছ এখানে ফ্রিতে মোবাইল ব্যাগ সব কিছু রাখা হয়। ওনারা একটা থলে মতো দেন, তার মধ্যে সবারটা মানে ফ্যামিলি যারা আছে তাদের সবারটা রেখে ওনাদের কাছে জমা করতে হয়। কিন্তু দুঃখের বিষয়, আমি এখানে গিয়েও একটাও ব্যাগ পেলাম না। ওনারা বললেন বাথরুমের একটু এগিয়ে বাথরুম আছে, সেই বাথরুমের পাশে আর একটা কাউন্টার আছে, ওইখানে যেতে। আমি ওখানেও গেলাম, কিন্তু কোনো ব্যাগ সেখানেও পাইনি, একই অবস্থা। তাই আমাদের মধ্যে থেকেই একজনকে বাইরে রয়ে যেতে হলো। তার কাছে আমরা সব মোবাইল, পার্স, ব্যাগ রেখে আমরা ভেতরে দর্শনের উদ্দেশ্যে গেছি। এত মানুষ এর সামনের দিকটায় বসে আছে দেখে প্রথমে ভাবছি কেন এখানে এত মানুষ বসে আছে, কিন্তু পরে বুঝতে পারলাম যে আসলে পতাকা পরিবর্তন দেখার জন্য ওখানে সবাই বসে আছে। এই যে দেখো পতাকা আস্তে আস্তে নেমে যাচ্ছে, ওখানে দুজন উঠেছেন, একজন ওপরে পতাকাটা আস্তে করে নামিয়ে নিচ্ছেন, যেটা ক্যামেরায় ধরা পড়ছে না, কিন্তু আমরা খালি চোখে একদম ছায়ামূর্তির মতো দেখতে পাচ্ছি। এটা বাইরের থেকে ফটো তোলা, কিন্তু তখন আমরা অলরেডি ভেতরে প্রবেশ করে গেছি। আর ভেতরে গিয়ে দেখতে পেলাম যে একজন কিছুটা বোঝা যাচ্ছে, তবে পতাকা যখনই পরিবর্তন করা হলো তার সঙ্গে সঙ্গে চারিদিকে উলুধ্বনিতে ভরে উঠল। আর এই যে পতাকা, ওখানে 100 টাকা 200 টাকার বিনিময়ে কেনা যাচ্ছে, সেখান থেকে আমি 100 টাকা দিয়ে ছোট পতাকাটা কিনেছি। আর ভেতরে আর একটা মন্দিরেই 100 টাকা দিয়ে এই কয়েন আর সিঁদুর কৌটো আর ওরকম লাল রঙের পলা বিক্রি হচ্ছে। আর 50 টাকা দিলে এই কয়েনের জায়গায় শুধু একটা লোহা বাঁধানো দেওয়া হচ্ছে। ভেতরে দর্শন করলাম, দর্শন করে আমরা ভোগ নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি বলতে এই কয়দিনের জন্য হলিডে হোমটাকেই বলতে পারো। তবে সেখান থেকে বেরিয়ে আবার 150 টাকা দিয়ে আমরা অটো নেইনি, এবার টোটো নিয়েছি, নিয়ে বাড়ির পথে রওনা দিচ্ছি।
তাহলে এখনকার মতো আসছি, দেখা হচ্ছে পুরীর অন্য একটা video নিয়ে। বাই।